ইমাম মাহদী আসার পর তার বিরোধিতা করবে একদল আলেম উলামা, তাকে মানবে না, তার বিরুদ্ধে ফতোয়া দেবে, মিথ্যা ইমাম মাহদী বলে ঘোষণা দিবে। আলেম সমাজ কোরআন হাদিস পড়ে, ইমাম মাহদীর আলামত সম্পর্কে জানে, ইমাম মাহদীকে চিনার পরেও তাকে মানতে চাইবে না। এটা কেন ঘটবে, কেন হবে, এর কারণ কি? মানুষের স্বভাবই হচ্ছে যে নিজের বিপক্ষে যখন কেউ কিছু বলবে তখন তার বিরুদ্ধে সে কথা বলবে। ইমাম মাহদী আসার পরে মুসলমানদের মধ্যে অনেক মাযহাব আছে, দল আছে, গ্রুপ আছে, সমস্ত কিছু দলকে তিনি বর্জন করবেন। তিনি একমাত্র কোরআন এবং সুন্নাহের ওপর চলবেন। হাদিসের মধ্যে যেসব কথাগুলো নিষেধ আছে অনেক মাযহাবের মধ্যে দেখা যায়, যেমন কবর পূজা, শিরক, বেদাত আরও ইত্যাদি। সেসবের বিরুদ্ধে ইমাম মাহদী কথা বলবে। তখন সেই জামায়াতের আলেম ওলামারা তার বিরুদ্ধে ফতোয়া দেবে। তারা বলবে যে আমরা এত বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে এগুলো শিখেছি, এগুলো জানি, এগুলোই সঠিক, আর আজকে কোথা থেকে কেউ এসে এগুলো নিষিদ্ধ করে দিচ্ছে, আমরা তাকে মেনে নিব না। এভাবে আলেম ওলামারা তার বিরোধিতা করবে।